সামনেই তো স্নানযাত্রা, এই সময় নিশ্চয়ই আপনাদের দীঘায় সদ্য নির্মিত জগন্নাথ মন্দির দর্শন করতে ইচ্ছে হচ্ছে। তো চলুন জেনে নিই এই মন্দিরের যাবতীয় তথ্যাদি। কখন খোলা থাকে এই মন্দিরের গর্ভগৃহ, ঠিক কখনই বা পুজো নেওয়া হয় এই মন্দিরে, দীঘা স্টেশন থেকে ঠিক কতটা দূরে, আজ এই সমস্ত প্রশ্নের উত্তর থাকবে আমার এই ছোট্ট ভিডিওতে। তবে তার আগে আমি বলি, আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিন। ব্লগিং চ্যানেল হলেও নানান ইনফরমেটিভ ভিডিওর উপস্থাপনা থাকে আপনাদের জন্য, যা কিনা দৈনন্দিন চলার পথে বিভিন্ন কাজে আসবে। গ্রীষ্মকালীন ছুটিই বলুন বা উইকেন্ড, সব থেকে হাতের কাছে মাইন্ড ফ্রেশ করবার জায়গা বলতে আমরা দীঘাকেই বুঝি। এখন তারই সাথে যোগ হয়েছে এই চোখ জুড়ানো সুসজ্জিত জগন্নাথ মন্দির। তাই আর দেরি না করে এমন একখানা মনোরম দৃশ্য উপভোগ করতে সেদিন ভোরের ট্রেন ধরে সোজা চলে আসি দীঘার সমুদ্র সৈকত। সত্যি বলতে সমুদ্র নিজে যতই উত্তাল হোক না কেন, আমার মনে কিন্তু আলাদাই একটা শান্তি এনে দেয় জানেন। তাই ট্রেন থেকে নেমে সোজা চলে আসি সমুদ্রের জলে। আমি কিন্তু সমুদ্রের জন্য বড্ড উতলা হয়ে থাকি। গোটা ভিডিওর ম্যাক্সিমাম টাইমেই আপনারা আমাকে সমুদ্র সৈকতেই দেখতে পাবেন। বিভিন্ন পর্যায়ে কিন্তু আমি দীঘার জগন্নাথ মন্দির সম্পর্কে আলোচনা করেছি। A warm welcome to Digha. এখন যেমন দীঘার জগন্নাথ মন্দির ভীষণ একটা ইম্পর্টেন্ট পার্ট, তার সাথে কিন্তু ঘোরাটাও ভীষণ ইম্পর্টেন্ট পার্ট। সমুদ্রের জলে জলখেলি করেই কাটিয়ে দিয়েছিলাম সেদিনটা। বিকেলে তাই বেরিয়ে পড়েছিলাম একটু নিউ দীঘার মার্কেটটা ঘুরে দেখতে। ব্যাগের প্রতি আমার একটা আলাদাই টান, আপনারা তো জানেনই, কিন্তু এখন সেটা জিনগত গুণ হিসেবে আমার মেয়ের মধ্যেও এসে উপস্থিত হয়েছে। আমি নিজে যে ব্যাগটা রাখার জন্য পছন্দ করছিলাম, ইতিমধ্যেই আমার কন্যা সেটা কাঁধে পরে নিয়েছে। আপনারাই বলুন তো কেমন দেখাচ্ছে আমার রাজকন্যাকে। দামের কথা যদি বলি, হাওড়া মার্কেটের তুলনায় পঞ্চাশ ষাট টাকা বেশি। হুম, এর পরের গন্তব্য ছিল দীঘার মাছ বাজার। আমি ব্যক্তিগতভাবে মাছ খুব একটা পছন্দ করি না, কিন্তু তাই বলে বাকিদের কথা তো বাদ দিলে চলবে না। তাই অগত্যা মাছ বাজারে মাছ দেখতে যাওয়া হলো। যেহেতু কাল সকালে জগন্নাথ মন্দিরে পুজো দিতে যাব, তাই আজকে আমি আমিষ খাবো না। ভগবানের কি নিখুঁত কাজ দেখুন, কাঁকড়ার পাগুলোতে কি কি রঙই না তিনি ব্যবহার করেননি। আচ্ছা, আপনারা কারা কারা কাঁকড়া খেতে পছন্দ করেন একটু কমেন্টে জানাবেন তো। মার্কেটে ঘুরে টুকটাক খাওয়া দাওয়া করার পর আমাদের পেট প্রায় ভর্তি হয়ে গেছিল, তাই সেদিন আর আলাদা করে ডিনার করতে যায়নি। রাতে চাঁদের আলোর সাথে মানানসই আলোতে কিন্তু আমার এই হোটেলটাকেও বেশ ভালোই লাগছে বলুন। বেশি না, মাত্র ছশো টাকা থেকেই শুরু আছে এখানে থাকা এবং খাওয়ার ব্যবস্থা। এই হোটেলের ঠিকানা দীঘা জিটি রোড থেকে ঠিক ডান দিকে, দু থেকে তিন মিনিট। পরের দিন ভোরেই একেবারে স্নান সেরে তৈরি হয়ে নিয়েছিলাম পুজো দিতে যাওয়ার জন্য। ভোরে সমুদ্র সৈকতকে উপভোগ করবার জায়গা কিন্তু আমি ছাড়িনি, তাই কিন্তু এই পোশাক। যেহেতু মন্দির থেকে আর আমরা রুমে রিটার্ন করব না, সেই জন্যই এই ধরনের পোশাক আমি একেবারে পরে নিয়েছি।
আমরা যে হোটেলে আছি সেখান থেকে মন্দিরে যেতে সময় লাগে ওই দশ থেকে পনেরো মিনিট। আপনারা যদি দীঘা রেল স্টেশনের কাছে রুম নেন তাহলে কিন্তু হেঁটেই পৌঁছে যেতে পারেন মন্দিরে, কারণ দীঘা জগন্নাথ মন্দিরটি দীঘা স্টেশনের কাছেই পড়ে। স্টেশন থেকে ওল্ড দীঘার দিকে একটু এগিয়ে যেতেই পাবেন জগন্নাথ ধামের দর্শন। দীঘায় এসে শুনেছি ভোরবেলা নাকি লোকে মোহনায় ঘুরতে যায়। আমি কিন্তু সবার আগে এসেছি সমুদ্র দর্শনে। ভোরের মায়াবী আবহাওয়ায় নিজেকে আটকাতে রাখে রাখতে পারিনি, তাই নেমেও পড়েছিলাম খানিকটা সমুদ্র উপভোগ করতে। মাথা থেকে বেরিয়ে গেছিল মন্দিরে যাওয়ার কথা। দারুণ লাগছিল কিন্তু ওই উত্তাল সমুদ্র সৈকত। যেহেতু ফটো আর ভিডিও বানানোর শখ আছে, তাই এই ফাঁকে খানিকটা নিজের শখকে প্রাধান্য দিয়ে ফেলেছিলাম। তবে আপনাদের কথা মনে আসতেই মাথায় এসে গেল জগন্নাথ মন্দিরের কথা। অমনি দৌড় লাগালাম, আর কোথাও না দাঁড়িয়ে সোজা গাড়ি করে জগন্নাথ ধাম। এই ধামে প্রবেশের দুটো পথ আছে জানেন, একটি মেইন গেট, অপরটি ছ নম্বর গেট, যেটা মেইন গেট থেকে একটুখানি এগিয়ে গিয়ে ডান দিকে। ধামে পৌঁছে দেখি বেশ ভিড় জমেছে। অন্ততপক্ষে ঘন্টা খানেকের আগে তো পুজো দেওয়ার চান্স পাবোই না, তাই বাকিদেরকে লাইনে দাঁড় করিয়ে রেখে আমি আবারও ফিরে আসি সমুদ্র সৈকতে, কারণ আজই কিন্তু আমার বাড়ি ফেরার দিন। এখন খানিক রোদ উঠেছে, বেলা বেড়েছে যে। চলুন এই ফাঁকে আপনাদের বলে রাখি পুজো দেওয়ার নিয়মাবলী। দীঘা জগন্নাথ মন্দির খোলা থাকে ভোর ছটা থেকে দুপুর একটা অবধি। মধ্যেখানে খানিক বিরতি দিয়ে আবারও বিকেল চারটে থেকে রাত নটা পর্যন্ত ভক্তদের জন্য উন্মুক্ত থাকে এই জগন্নাথ দ্বার। মুখ্য দুয়ার দিয়ে জগন্নাথ ধামে প্রবেশ করতে গেলে নিজেদের জুতো এবং যাবতীয় জিনিসপত্র নিজেদের দায়িত্বেই খুলে রেখে যেতে হয়। তাই বেশিরভাগ মানুষই মুখ্য দুয়ারের বদলে ছ নম্বর গেটটাকে ব্যবহার করেন মন্দিরে প্রবেশের উদ্দেশ্যে। এই ছ নম্বর গেটেই কিন্তু থাকে পার্কিংয়ের সুব্যবস্থা। দুশো ছাপ্পান্ন মিটার উচ্চতা সম্পন্ন এই মন্দিরের ধ্বজা পরিবর্তন করার সময় হলো প্রত্যেক দিন বিকেল সাড়ে চারটে। পুজো দেওয়ার লাইন পেরিয়ে ভেতরে গেলেই কিন্তু আপনারা দর্শন পাবেন নিম কাঠের জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। কি অপূর্ব রূপ, দেখলে চোখ জুড়িয়ে যাবে। মন্দিরে ঢোকার সময় ছ নম্বর গেটেই কিন্তু পেয়ে যাবেন পুজো দেওয়ার ডালা, যাতে গজা, প্যাড়া এবং লাড্ডু থাকে। ওই ডালাগুলো পঞ্চাশ টাকা এবং একশো টাকা এরকম দামে বিক্রি হয়। পুজো দিয়ে আমি কিন্তু আবারও মেয়েকে নিয়ে হাঁটা দিই সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। মাঝে খানিক চা খেয়ে নিয়েছিলাম আর কি। সমুদ্রের স্নান সেরে এরপরের পালা ব্রেকফাস্ট করতে যাওয়ার। তার আগে দুপুরে কি লাঞ্চ করব সেসব নিয়ে আলোচনা এবং কথোপকথন হচ্ছিল।
তাই সকলেই বলল যে আবারও মাছ বাজারে গিয়ে মাছ কিনে রান্না করতে দেবে, কারণ দুপুরে খাওয়া দাওয়ার পরেই আমাদের কিন্তু বেরিয়ে পড়তে হবে। আমি তো আগেই বলেছি মাছ আমি অত বেশি পক্ষপাতিত্ব নই, তাই আবারও আর একবার চা খেয়ে নিলাম এবং ব্রেকফাস্ট হিসাবে আমি সকালে চুজ করেছিলাম লুচি তরকারি। যে হোটেলটাতে আছি তার পাশেই কিন্তু একটু রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টেই তারা বাজার কিনে দিলে রান্নাও করে দেয় এবং তাদের কাছে আলাদা মেনু আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর খেতে হয়। আমার হোটেলের ঠিকানা তো আমি আগেই দিয়েছি, যদি এরপরও ডিটেলস লাগে আপনারা কমেন্ট করবেন। ব্রেকফাস্ট সেরে রুমে ফিরে এসেছিলাম, কারণ ব্যাগ গুছানোর পালা। হাজার হোক এবার তো সব কিছু গুছিয়ে নিতে হবে, সাথে যে মেয়ে আছে। এরপরে ব্রেকফাস্ট কমপ্লিট করে ব্যাগ ফ্যাগ গুছিয়ে লাঞ্চ কমপ্লিট করে বেরিয়ে পড়েছিলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। এতক্ষণ ভিডিওতে থাকবার জন্য অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করে কমেন্ট করে যাবেন।